This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, প্রতিবাদে পথ অবরোধ তৃণমূলের, অভিযোগ অস্বীকার বিজেপির।
আজকের এই পৈশাচিক ঘটনার বিবরণ দেবেন। আমি অনুরোধ জানাবো সকলকে যে আগামী কয়েকদিন আমরা সজাগ বা দৃষ্টিতে কর্মীরা প্রস্তুত থাকব, নতুন করে কোনো সন্ত্রাসের বাতাবরণ যাতে না তৈরি হয়। এবং আজকের যারা এই অপকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, প্রশাসনের কাছে সেই দাবি জানাবো, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে এই নির্বাচনের প্রাককালে প্রশাসন সঠিক বার্তা দেবেন, এই আবেদন জানাবো আমাদের জেলা সভাপতির কাছেও।
বিজেপির মিছিল চলাকালীন চক্রশুল বাজারে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ বিজেপি কর্মীদের বিরুদ্ধে।
বিজেপির মিছিল গেছিলো, আমার পাড়ায় কিছু 3-4টে টাকা আমার উপর হামলা করছে, আমার দোকানে হামলা করছে, আমার এই দোকানপাট ভাঙাভাঙি টানাটানি এইসব মারধর এইসব করেছে। অনেক সে কথা বলতে পারবো না। কী করবো বলতে, আমার ঘরে দোকান আছে, দোকানে লোক উঠা বসা করে, পার্টির লোক আসে বসাবসি করে, এইটাই তাদের ক্ষোভ, আমরা কেন বুঝতে দেবো?
না, আজ কটা নাগাদ ঘটেছে এই ঘটনা?
দুটো হঠাৎ আক্রমণ, হঠাৎ আমরা তো শুয়ে আছি, হঠাৎ আক্রমণ। আমি তৃণমূল দল করি।
সেই কারণেই কি আক্রমণ হয়েছে?
হ্যাঁ।
বাড়িঘর কি ভাঙচুর হয়েছে?
হ্যাঁ করেছে, এই তো কবাটে লাত এই পেপার টেপার ভাঙিয়ে ইয়ে করে দিয়েছে।
আর কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আর কি ক্ষতি হবে, আবার মেয়াকে ধরে টানে নিয়ে আর কি ক্ষতি আর তোমরা শুনবে, আর কি করব? হ্যাঁ, কোথায় অভিযোগ জানাবো?
আচ্ছা, কোথায় কি অভিযোগ জানিয়েছেন?
আমাদের পার্টি অফিসে, আমার পুলিশকে জানাইছি, আসতলা পুলিশ গাড়ি, তাদের সবাইকে জানাইছি, দেখাইছি, সবাই দেখে গেছে, কেস লিখে নিয়ে গেছে।
এর প্রতিবাদে খড়াই হেরিয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। প্রায় এক ঘন্টা অবরোধ চলে ও প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, আজ বিজেপি একটি বাইক মিছিল ছিল, সেই মিছিল থেকে অতর্কিতভাবে তৃণমূল কর্মীদের দোকান ভাঙচুর ও মারধর করা হয় ও পটাশপুর থানার চক্রশুল চৌরাস্তা মোড়ে থাকা তৃণমূল কংগ্রেসের কার্যালয় ভাঙচুর চালানো হয়। এর প্রতিবাদে পথ অবরোধ সহ প্রতিবাদ করে তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার মুখপাত্র অপরেশ সাঁতরা, পটাশপুর ২ নম্বর তৃণমূল সভাপতি মানস রায়, আয়গোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী, মথুরা অঞ্চল তৃণমূল সভাপতি বরুণ গিরি। তবে বিজেপির তরফে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
সে পার্টি অফিস ভাঙে, তারপরে ওরা মারতে মারতে ওর দোকান ভাঙে, আমার দোকানে এসে অ্যাডভেস্টার ভেঙেছে, ফ্রিজ ভেঙেছে, আমাকে এখানে মেরেছে রড দিয়ে, স্টিলের রড দিয়ে।
তো কি কারণে
জানি না কী কারণে, জানি না, মোটামুটি এসে আমাদের উপর হামলা করেছে।
আপনি কোন দল করেন?
আমি আমাদের তৃণমূল করি।
তা এই কারণেই কি আপনার উপর আক্রমণ করা হয়েছে বলে মনে করছেন?
না না, দল নিয়ে কথা নয়, ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে কর্ম করে খাই, ঠিক আছে, যেটা সমর্থন করে করে, আমি যে কর্ম করে খাই সেই হিসাবে আমি কাজ করছি। চান টান করে এসে খেতে বসবো, সেই সময় ওরা হামলা করে।
তা কখন ঘটেছে এই ঘটনা?
ওরা 1টার দিকে।
কতজন ছিল?
ও 20-25 জন ছিল।
তা কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আমার এই ফ্রিজ টিজ ভেঙেছে, তারপর আমাকে মেরেছে, অ্যাডভেস্টার ভেঙেছে, লাথি টাথি মেরেছে।
কোথাও অভিযোগ জানিয়েছেন?
পুলিশ এসেছিলো, লিখিত নাম দেওয়া হয়েছে।
সারাদিন জুড়ে যেভাবে বিজেপির হারমাদ বাহিনী সৌমেন্দু অধিকারীর নেতৃত্বে আড়গোয়াল মথুরাতে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে, ঘরবাড়ি লুটপাট থেকে দোকান লুটপাট, শিশুর উপরে অত্যাচার, বাড়ি থেকে মোবাইল ছিনতাই, মোটরসাইকেল ভাঙচুর, পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ এবং শেষ পর্যায়ে এই চক্রশুলে আজকে দলীয় কার্যালয় ভাঙচুর করে যেভাবে লুটপাটের রাজনীতিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে 2021 যেভাবে বিজেপি লুটতরাজের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, খুনের রাজনীতি করেছে, তাকে ফিরিয়ে এনে নতুন করে এই বিধানসভা জুড়ে নতুন করে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে। কারণ গত বিধানসভায় তারা 30,000 ভোট নিয়েছিল। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই হুঙ্কার চীনাদাড়ি জনসভা থেকে যেভাবে তিনি দিয়েছেন, এখানকার তৃণমূল কংগ্রেস কর্মীরা তৈরি আছেন। দুপুর 1:30 নাগাদ বাড়িতে থাকার সময় যেভাবে এই এলাকায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে, তা আর একবার প্রমাণ করবে। যদি কোনো সময় প্রোগ্রাম করে করতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রমাণ করে দেবে। তার বিরুদ্ধেই আজকের আমরা মাঠে নেমেছি।
Jahangir Badsa report, JB news.